হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণ ভালো আছি। আর আজকে তো আরও ভীষণ ভালো আছি, কেন জানো তো? আজকে আমার সোনার জন্মদিন। এই দিনেই সোনা আমার কাছে চলে এসেছিলো। তো যাই হোক, জন্মদিন কিন্তু পালন করতে পারবো না কিছু প্রবলেমের জন্য। তো তাই সোনার জন্য মন্দিরে যাচ্ছি পুজো দিতে। গোসাই মন্দির বলে একটা মন্দির আছে আমাদের এখানে, সেই মন্দিরে যাব পুজো দিতে। তো ফার্স্ট টাইম ওই মন্দিরে পুজো দিতে যাব। তো সকালেই প্ল্যান হলো যে হ্যাঁ, ওই মন্দিরেই পুজো দিতে যাব। তারপরে দেখো, যেমন কথা তেমন কাজ, বাড়িতে তোমাদের সঙ্গে কথা বলতে পারিনি একটু প্রবলেমের জন্য, ওই আর কি সময়টা অনেকটা লেট হয়ে গেছে, তাই জন্য ভাবলাম বেরিয়ে তোমাদের সঙ্গে কথা বলি। তো দেখো রাস্তায় চলে এসেছি, আর আমি হাফ রাস্তায় এসে কিন্তু ভিডিওটা অন করেছি, ঠিক আছে? আর তোমরা কিছু মনে করো না, অ্যাডজাস্ট করে নিও। তো দেখো এখানে কিন্তু সাইডে রেল লাইন আছে, আর এই রাস্তা দিয়ে কিন্তু মন্দিরে যাব শর্টকাট হয়ে। আর দেখো আমরা চারজন যাচ্ছি, আমি, সোনা, সোনার বাবা, আর একটা পাশের বাড়ি আমার দাদা ভাইয়ের মেয়ে যাচ্ছে, ঠিক আছে? তো তারপর দেখো দোকানে একটা ঢুকে গেলাম সোনার জন্য জামা কাপড় কেনার জন্য। আসলে এই দিনে ওকে নতুন জামা কাপড় তো পরাতেই হবে। আর দেখো সোনা কিন্তু প্রচুর দুষ্টুমি করছে। আর সোনার বাবাকে বললাম যে না, তুমি জামার সেটটা দেখো, আমি এর ভেতরে কী কারণে ঢুকবো। আর সোনার বাবা এমন এমন জামা দেখছে, আমার তো পছন্দই হচ্ছে না। আমি দূর থেকে বলছি এইটা নিতে হবে না, সেটা নিতে হবে না। সে আমাকে বললো তোমার যেটা পছন্দ তুমি ভিতরে এসে নাও। তো দেখো সে কিন্তু বাইরে চলে গেল, আর আমি এখানে জামা চয়েস করছি। তো যাই হোক, জামা চয়েস করতে করতে একটা জামা ভালো লেগে গেল, তো সেই জামাটাই আমি নিলাম। তো জামা কাপড় যে দাম বেড়েছে এখন কি বলবো। তো যাই হোক, সোনার জন্য যতই দামি হোক কিনতে হবে আজকে। তো এটা ঘাটাঘাটি করতে করতে যেটা ভালো লাগে সেটা আমি নিয়ে নিলাম। আর সোনার জন্য কিছু টুপি দেখলাম, যেহেতু শীতকাল পড়ে গেছে, তো টুপিগুলো খুব একটা ভালো না, তো সেই জন্য নিলাম না। যেহেতু সোনার টুপিগুলো মানে অনেকটা পুরনো হয়ে গেছে, কোথাও যাওয়ার জন্য সেটা ভালো না আর কি। তো যাই হোক, সেখানে জামা কাপড় কেনাকাটি হওয়ার পরে প্রায় মন্দিরের সামনে চলে এসেছি। আর এখানে আসার সময় মানে আসার পর এমন মানে একটা জিনিস দেখলাম আমি, মানে কোথায় কোন দোকান থেকে কে ডাকবে না ডাকবে পুরো মানে কি বলবো, আমি এরকম কোথাও দেখিনি। তো সবাই ডাকাডাকি করছে যে আমাদের দোকানে আসো, আমাদের দোকানে আসো। তো যাই হোক, তারপর তোমাদের দাদাভাই এই দোকানে ঢুকলো। তো দেখো এখানে কিন্তু অনেক রকম ফলমূল আছে। তো আমরা বেছে বেছে কিছু কিছু ফলমূল কেনাকাটা করলাম। আর এখানে দেখতে পাচ্ছ দোকানগুলো পুরো ঘিচি ঘিচি দোকান, আর এখানে সব কিছু পাওয়া যাবে। তো আমি এইখানে ফার্স্ট টাইম এসে দেখলাম একদম অন্যরকম, মানে সব। তারপর দেখো আমাদের কিন্তু ফলমূল কেনাকাটা হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, ঠিক আছে? আর এই মন্দিরের ভিতরে প্রবেশ করে মানে খুবই ভালো লাগলো, ফার্স্ট টাইম যেহেতু আসলাম। হ্যাঁ, আমার বিয়ের দুদিন পরে আসছিলাম এই মন্দিরে, কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করিনি, ঠিক আছে? মন্দিরের গেট থেকেই দেখে চলে গেছিলাম বাড়িতে।
আর সোনা আর সোনার বাবা দেখতে পাচ্ছ আগে আগে চলে যাচ্ছে, আর আমি পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে? অনেক কিছু দেখ দেখতে পাবে তোমরা আগে, তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটাই দেখো, তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা এখন কিন্তু পা ধুতে যাচ্ছি, এতটা জার্নি করে এসেছি, তো পা তো অবশ্যই ধুতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ কত রকম মাছ আছে।
স্লিপ খাই, আমি তো জানি স্লিপ খাবে, ধরে রাখো।
তো চলো এক্ষুনি পড়ে এক্ষুনি পড়ে যেতাম।
আমি আমি জানি তো যে এরকম।
তো পাটা ধুয়ে নিলাম। তো সোনা সোনার বাবা কিন্তু পা ধুয়ে নিয়েছে, একটু জল ছিটিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ওকে? তো চলো, এগুলো কিন্তু কেনাকাটা প্রায় হয়ে গেছে, এখন এগুলো রেডি।
তারপর সেখানে কিন্তু পা হাত ধুয়ে এখানে কিন্তু মুখ ধুতে এসেছি, কারণ মুখটা ওনাকে ধুতে হয়। তারপরে দেখতে পাচ্ছ ফলের ডালি নিয়ে আমি এখানে চলে এসেছি। এখানে ফলগুলো ভালো করে পরিষ্কার করে ধুতে হবে। তো এখানেই ফল মানে ধোয়ার জায়গাটা দেখতে পাচ্ছ লেখাই আছে এখানে। আর এর ভিতরে ফলমূল কাটতে হবে। আর এখানে নাকি জানো তো, এখানে নাকি মানে যেই জিনিসটা দিয়ে মানে যেই বটিটা দিয়ে ফলমূল কাটবো সেই জিনিস সেই বটিটাকে নাকি পা দিতে নেই, ঠিক আছে? মানে একদম অন্যরকমভাবে মানে ফলটা কাটতে হবে যাতে পা না লাগে বটিতে। যদি পা লাগে বটিতে তাহলে কিন্তু সেই ফলটা আর নেবে না, কোনোভাবেই নেবে না। তো দেখো আমি কিন্তু ওই ফলটা মানে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেওয়ার পর ভিতরে গিয়ে কাটবো। তো চলো তোমরা দেখতে থাকো। তারপর দেখো আমি কিন্তু এখানে ফলগুলো কেটে নিচ্ছি এক এক করে। আর জানো তো বন্ধুরা, এখানে যে কলা পাতা বাড়ি থেকে নিয়ে আসতে হয় আমি কিন্তু জানতাম না, যেহেতু প্রথমবার এসেছি কি করে জানবো বলো। তারপরে আমি কলা পাতার কথা বলছিলাম তোমার দাদাভাইকে, তো পাশের এক পাশের একজন কাকিমা আমাকে বলছে তুমি কলা পাতা নিয়ে আসোনি? তো কাকিমাকে আমি বললাম যে না গো কাকিমা, আমি তো জানি না, প্রথমবার এসেছি।
তারপরে সেই কাকিমা আমাকে বলল, এই নাও, আমার কাছে একটা কলা পাতা আছে, সেটা নিয়ে নাও। তো সেই কাকিমা বাড়ি থেকে নিয়ে এসেছিলো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবাই ফল কেটে কাটতে বসেছে, কি ভালো লাগছে না দেখতে। এই দেখো অনেক, এখানে অনেক বটি আছে, যে যার মতো আসছে বটি নিচ্ছে আর ফলমূল কাটছে, কি ভালো লাগছে না দেখতে। তো তোমাদেরকে চারপাশটা আমি ঘুরিয়ে দেখিয়ে দেবো, তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তারপর ফল কাটা হয়ে যাওয়ার পর আমি একটা জিনিস লক্ষ্য করলাম জানো তো, এই হামানদিস্তাতে এই যে গরম মশলার যে দারচিনি, লবঙ্গ, এলাচ থাকে না, আর এটা বাটতে হয়, এটা নাকি সে এই প্রসাদে দিতে হয়, তার সঙ্গে আদাও কিন্তু দিতে হয়। তো আমি ফার্স্ট টাইম দেখলাম, যাই হোক। তো তারপরে দেখো মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে চারিদিকটা ঘুরিয়ে। তো দেখো মন্দিরটা কিন্তু অসাধারণ সুন্দর, ছোট হলে হবে কি অসাধারণ সুন্দর। আর এই যে উপরে দেখতে পাচ্ছ এই জায়গাটাতে কিন্তু ট্রেন যাবে, ঠিক আছে, একটু পরে, মানে মিনিটে মিনিটে ট্রেন যা চলাচল করছে এই জায়গায়। আর দেখো মন্দিরটা, আর এই এই মন্দিরটার একটা রহস্য আছে, ঠিক আছে। তো রহস্যটা আমি খুব মানে জানি না, তো যেদিন জানতে পারবো সেদিন তোমাদেরকে অবশ্যই আমি বলবো যে কি রহস্য আছে। তো এখানে কিন্তু আগে একটা মন্দির ছিল না, এখানে আগে একটা আশ্রম ছিল। তো এই মন্দিরটা আশ্রম থেকেই তৈরি হয়েছে, ঠিক আছে। তো এর পেছনে অনেক রহস্য আছে, যেহেতু আমি কিছু জানি না। তো যদি কোনোদিন জানতে পারি, যদি কোনোদিন কারোর মুখে শুনি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, মানে দেখেই মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর। আর এখানে অনেক লোক আসছে, যত বেলা হবে তত লোক হবে, ঠিক আছে। আর আমরা কিন্তু মানে ঠিক টাইমে চলে এসেছি, খুব একটা ভিড়ও নেই। তো এখানে কিন্তু পুজো প্রায় মোটামুটি হয়ে এসছে, তো তাই ভাবলাম তোমাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখাই, তো তোমরাও দেখতে থাকো আর এনজয় করো। দেখতে পাচ্ছ আমার সোনাটা কত আনন্দ করছে, কত মজা করছে। আসলে আজকে জন্মদিনের দিন তো, তাই হয়তো এত আনন্দ করছে। ও জানেও না যে আজকে ওর জন্মদিন, আজকের দিনে সোনা আমার কাছে চলে এসেছিল। তো খুবই ভালো লাগছে ওর আনন্দ দেখে, আমাদেরও আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। আর সোনা সত্যি বলতে সোনাকে আমি প্রচণ্ড ভালোবাসি, মানে ওর জন্য ওর বাবার জন্য আমি জীবন পর্যন্ত দিতে, দিতে পারি। তো যাই হোক, দেখো তোমরা। তারপর দেখো পাপা ছেলে এখানে কত আনন্দ করছে, এদিকে পাপা তালি বাজাচ্ছে, এদিকে তার ছেলে নাচছে, কত ভালো লাগছে না দেখতে। আর এর তো দুষ্টুমি আর থামছে না, শুধু দুষ্টুমি করেই যাচ্ছে।
আর সকাল থেকে জানো তো বন্ধুরা, আকাশটা খুব মেঘ করেছিল, আর এখন ওয়েদারটা একটু ভালো হয়েছে মন্দিরে এসে। তো দেখো আমাদের, হ্যাঁ তোমাদের মানে হ্যান্ডসাম বয়, ওই আর কি আমাদের তোমাদের সবার হ্যান্ডসাম বয় আমার হাজব্যান্ড হাই করে দিচ্ছে, আর ছেলেকেও বলছে হাই করে দিতে। আর ছেলে তো মানে খেলায় ব্যস্ত, হাই করছে না। তারপর দেখতে পাচ্ছ পুজো কিন্তু হয়ে গেছিলো, আর প্রসাদটাও মন্দিরের ভিতর থেকে মানে সবাইকে অ্যানাউন্স করে দিয়ে দিয়েছিল। তারপর সোনাকে দেখো স্নান করিয়ে নতুন জামা প্যান্ট পরিয়ে আর তারপরে প্রসাদটা মুখে দিয়ে দেবো, ঠিক আছে? এটা খেয়েই কিন্তু সোনা মানে সোনার আজকে জন্মদিনটা পালন করা হবে। আর দেখি কালকে যদি কিছু করা যায়, কেউ মানে কেউ কিছু তো ডাকা যায় বাড়িতে। অ্যাকচুয়ালি ওর বন্ধু বান্ধবরা কালকে আসার কথা আছে, যদি আসে অবশ্যই ছোট্ট করে ব্লগ একটা ছাড়বো, তোমরা অবশ্যই দেখবে। আর সোনাকে দেখতে পাচ্ছ আমি মালা পরিয়ে দিলাম, ঘুঞ্চি পরিয়ে দিলাম। আর এখানে কিন্তু পুকুর আছে, সেই পুকুরে কিন্তু স্নান করিয়েছি। আর সোনাকে প্রসাদ খাইয়ে কিন্তু এখান থেকে নিয়ে যাব, যেহেতু আমরা সকাল থেকে উপোস আছি, কিছু খাইনি। আর আজকে কিন্তু আমরা নিরামিষই খাবো, আজকে আমিষ খাবো না, যেহেতু সোনার জন্য এখানে পুজো দিতে এসেছি, তো আজকের দিনটা আমরা নিরামিষই খাবো। আর এখানে সোনা যা দুষ্টুমি করছে কি বলবো, প্রচণ্ড দুষ্টুমি করছে। আমি ভয়েস ওভার দিয়ে কথা বলছি, নাহলে সোনার চিৎকারগুলো শুনলে তোমরা হয়তো পাগল হয়ে যেতে, সেই জন্য আমি ভয়েস ওভার দিয়ে কথা বলছি। তো দেখো কমপ্লিট হয়ে গেছে, এবার কিন্তু ওর কোমরে ঘুষিটা পরিয়ে দেবো, তারপরে কিন্তু ওকে প্রসাদটা খাইয়ে দেবো।
তো বন্ধুরা দেখতেই পারলে পুজো দেওয়া হয়ে গেল, আর যত কিছু মানে নিয়ম ছিল সবগুলো টুকটাক করে করলাম। তো অনেকটা ভিড় ছিল দেখতেই পারলে, আর এখন কিন্তু আরো প্রচন্ড ভিড় হয়ে যাবে, কারণ এখন দুপুর হয়ে যাচ্ছে প্রায়। তো বাড়িতে চলে আসলাম আর কি, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, এখন গিয়ে রান্না করব। তো রান্না করে খাওয়া দাওয়া করব। আর বাড়িতে মাও নেই, কাজ মাও কাজে চলে গেছে। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। Bye bye, love you all.